স্ক্রিনে ম্যাপটা দেখে বলো তো এটা কোন জেলা? বুঝতেই পারছো, এটা দামোদর, অজয়, হুগলি নদীর মোহনায় বা অববাহিকায় গড়ে ওঠা বাংলার শস্য ভাণ্ডার। হ্যাঁ, এই ম্যাপটি হচ্ছে বর্ধমান জেলার। এই বর্ধমান জেলাটি 2017 সালে দুই ভাগে ভাগ হয়ে গেছে, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। কিন্তু এই বর্ধমান হচ্ছে মুঘল আমলের একটা প্রশাসনিক কেন্দ্র। একই সঙ্গে এই বর্ধমান যে কথাটা, এটা এসছে সংস্কৃত শব্দ থেকে, যার অর্থই হচ্ছে সমৃদ্ধি, অর্থাৎ কৃষিভিত্তিক একটা জেলা যেখানে প্রচণ্ড পরিমাণে বাংলার শস্য ভাণ্ডার বলে পরিচিত, অনেক শস্য উৎপাদন হয়। একই সঙ্গে এই যে বর্ধমানের জলবায়ু, সেটা কোপেনের যে শ্রেণীবিভাগ রয়েছে সেই অনুযায়ী, কোপেনের শ্রেণীবিভাগ অনুযায়ী বর্ধমান জেলার যে সংকেত জলবায়ুর, সেটা হচ্ছে CWA, উষ্ণ আর্দ্র উপক্রান্তীয় জলবায়ু, উপক্রান্তীয় মৌসুমী জলবায়ু। তথ্যটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে অবশ্যই লাইক করো।